নমস্কার, একটি দারুণ স্বাদের চিকেন পোলাও রেসিপি নিয়ে আবার চলে এলাম। তো চিকেন পোলাওটা বানানোর জন্যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজের টুকরো আর দুটো একটা আলু আমি আগে থেকে ভেজে তুলে নিয়েছি। এবারে পেঁয়াজটা একটু নরম থাকা অবস্থাতেই কিছুটা কাটিয়ে তুলে নিচ্ছি, পুরোটা শক্ত করব না। এবারে বাকি যে পেঁয়াজের টুকরোটা ছিল তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা। তো দুটো শুকনো লঙ্কা আমি কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দিচ্ছি গোটা গরম মশলা। এটাকে একটু ভাজা ভাজা হলে তবে আমি দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটা দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ কষে নেব। তো কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এবার আমি এদিকে একটা পাত্রে 3 টেবিল চামচ মতো টক দই নিয়ে নেব। তো এখানে 3 টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে একটু চিনি অ্যাড করেছি, আর একটু দিতে হবে, সামান্য আর একটু চিনি অ্যাড করে দিলাম। এবারে এখানে 1 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর আমার বাড়িতে বানিয়ে রাখা হোমমেড মশলাটা 1 টেবিল স্পুন দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে। এটা ভালো করে মিক্স করে নিয়ে এই মশলাটার সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এবারে এটা ততক্ষণ কষবো যতক্ষণ এটা থেকে তেল ছেড়ে দেয়। তো সুন্দরভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়েও দিয়েছে। এবার এটার মধ্যে চিকেনটা অ্যাড করে দিয়েছি। চিকেনটা খুব ভালোভাবে কষা হবে। চিকেনটা অন্তত 60% মতো সেদ্ধ হবে, বাকি সেদ্ধ জলের সঙ্গে হবে। তো আমি লবণটা দিয়ে দিলাম এর মধ্যে। লবণ দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে আঁচ কমিয়ে এটা কষতে থাকবো। বেশ অনেকক্ষণ কষা হয়ে গেছে। এবার একটুখানি ঢেকে দেবো কিছুক্ষণের জন্যে। তো ঢাকা হয়ে গেছিলো, তার মধ্যে আমি আলুটাও অ্যাড করে দিয়েছিলাম। এই দেখুন চিকেনটা একদম 60% মতো রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা চাল। এটা কিন্তু সেদ্ধ চাল নিয়েছি আমি। তো এখানে চালটা ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। একটু খুব বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, মোটামুটি একটু মিক্স করে নেব। মিক্স করে নিয়ে এখানে আমি অ্যাড করব গরম জল। সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি। আগে থেকে যেহেতু লবণ দেওয়া আছে, অল্প সামান্য পরিমাণে দিলাম। এবার আমি গরম জলটা অ্যাড করে দিচ্ছি। তো গরম জলটা অ্যাড করা হয়ে গেছে। এবারে আমি চিকেনটা ফুটে ওঠা পর্যন্ত একটু ঢেকে রাখবো। তো ঢাকনা খুলে নিয়েছি। চিকেন চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে এখানে কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা পেঁয়াজটা এর উপরে দিয়ে আর একটু কিছুক্ষণ ঢেকে দেবো।
আসছি, ঢাকনা খুলে দিয়েছি। এই দেখুন জলটা প্রায় শুকিয়ে গেছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করলেই জলটা একদম শুকিয়ে যাবে। এবারে আমি এখানে দেব আমার বাড়িতে তৈরি হোমমেড যে মশলাটা আমি বানিয়ে রেখেছি সেই মশলাটা এখানে দিয়ে দেবো। জলটা যেহেতু শুকিয়ে গেছে, এবারে ওই মশলাটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণেই দিচ্ছি। আর তারপরে একটুখানি ঘি দিয়ে দিলাম এর সঙ্গে, দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে আর 2 মিনিট একটু ঢেকে দেবো। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, ঢাকার পরে ঢাকনা খুলেছি, একদম রেডি হয়ে গেছে একটু জুসি জুসি টাইপের চিকেন পোলাও। এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। দেখুন চিকেন পোলাওটা আমি নামিয়ে সার্ভ করে নিয়েছি। দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও মনে হয় খুবই ভালো হবে, জানি না। আর তারপরে কিছুক্ষণ পরে কালারটা জাস্ট এরকম এসছে। আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে পাশে থাকবেন।